প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম। হুম, কোনো মতন আল্লাহ রাখ।
নাম কি আপু আপনার?
নামটা পায়েল।
নামটা পায়েল। এটা কি কারো মনের পায়েল হইতে পারছেন না পায়ের পায়েল, কোনটা?
না, শুধুই পায়েল।
শুধুই পায়েল। আচ্ছা আচ্ছা। তা আপু ইউটিউবকে ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইছি এই যে আজকে দুই তিন মাস ধরে আমার ঘরে কোনো বাজার হাট নাই, রুম ভাড়া আটকে গেছে, খুবই অভাবে পড়ে ইউটিউবে আইছি।
আচ্ছা আচ্ছা। তা আপনার কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন, আমি আর আমার ভাই।
দুই ভাই।
আমাদের মা বাবা নাই, মা বাবা মারা গেছে।
আচ্ছা
আগে থাকতাম মামা মামিদের কাছে, এখন আর থাকি না, তাদের কাছ থেকে চলে আইছি। এখন আমি একটা নিজে একটা রুম ভাড়া নিয়ে আমার ভাইটা মাদ্রাসায় পড়ে, খুব কষ্ট করে সংসারটা আর কি চলে। মানুষের বাড়ি কাজ কাম করতাম আগে, এখন আর কোনো কাজ পাই না। আর কাজ গেলেও মানুষের জ্বালা, ছেলেদের যন্ত্রণায় কাজ করতে পাই না। এর জন্য ভাবলাম যে একটা প্রতিবেদন করি, যদি কোনো মনের মানুষ পাই, সেইরকম একটা মানুষ পাই যে আমরা হেল্প সহযোগিতা করবে, আর সেইরকম একটা মানুষ যে পাশে, যে আমার পাশে দাঁড়াবে, আমার হেল্প সহযোগিতা করবে বিপদের সময়, সেরকম একটা মানুষ পেলে আমি তার বিয়ার শাদী করতে চাই।
আচ্ছা আচ্ছা। আপনার কি বিয়ে শাদী হয়েছিল আগে না?
না না, বিয়ে বয়স আঠারো।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত? আঠারো বছর।
বিয়ে শাদী হইলে তো আর ইউটিউব করা লাগবে না, তাহলে তো মানুষ।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জে। আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
কথাবার্তা যদি সে ভালো করে বলে আর সে পাশে দাঁড়ায় তো কথাবার্তা তো বলবোই।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
এখন কে কিভাবে বলে তা তো আমি জানি না, কিন্তু আমি যে আইসি অভাবে পড়ে এটাই আমি জানি না। আমি তো সত্য কথা বলি। এখন সে কেউ যদি আমার বিশ্বাস করে ফোন দেয় আর আমার সাথে কথা বলে, আমি আশা করি তার বিশ্বাসের মর্যাদা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আর আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
না, এইটুকুই বলার যে আমার যদি যেই ভাই আমার ফোন দেবে, যে আশা করি খারাপ কথা না বলে এমনি ভালো উদ্দেশ্যে ফোন দিলে দিলে, আর না দিলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই পায়েল আপুর কথাগুলো আপনারা শুনলেন। ওর মাও নাই, বাবাও নাই, খুব অসহায় একটা ভাই নিয়ে খুব কষ্টের মধ্যে আছে। ইউটিউবের পক্ষ থেকে আপনার ওনার পাশে আছে, আপনার ওনার পাশে থাকবেন। তো পায়েল আপুর নাম্বারটি হচ্ছে zero one eight two seven one five zero nine eight seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight two seven one five zero nine eight seven. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো না থাকেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।